আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার অরেঞ্জ পাউন্ড কেক। আর এটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। তো আমি এটা বাসায় প্রায় প্রায় বানাই, এটা আমার পার্সোনালি খেতে খুবই ভালো লাগে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। তো একটা চালনি নিয়েছি, এখানে ময়দা 1 কাপ, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, baking powder half teaspoon, baking soda 1/4 spoon, লবণ 1 চিমটি। তো সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেব। আর আমি অফ স্ক্রিনে 2 থেকে 3 বার চেলে নিয়েছি। আর হ্যান্ড উইক্সের সাহায্যে সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো একটা মালটা নিয়েছি, তো মালটার খোসা গ্রেট করে নেব। পাতলা অংশটা নিতে হবে, কোনোভাবে যেন সাদা অংশটা না আসে। সাদা অংশটা নিলে কিন্তু খেতে তিতা লাগবে। তো এখানে আমার 1 স্পুনের মতো হয়েছে মালটার জেস্ট। তো আমি মালটার চারপাশে এভাবে কেটে নিচ্ছি। তো এটা আমি রস বের করে নেব। তো একটা মালটা চিপলে কিন্তু প্রায় হাফ কাপের মতো রস বের হয়। তো দ্বিতীয় স্টেপে আসি, একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে রুম টেম্পারেচারে 2টা ডিম নিয়েছি। তো ফ্রিজ থেকে বের করলে অবশ্যই 1 ঘন্টা পর ইউজ করতে হবে। তো চিনি নিয়েছি হাফ কাপ। তো ইলেকট্রিক বিটারের সাহায্যে প্রথমে আমি 2 মিনিটের মতো বিট করে নেব। তো ভালো করে বিট করে নিতে হবে। তো আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে ডিম চিনি ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আর ব্লেন্ডার না থাকলে হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন অথবা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতেই পাচ্ছেন আমার ক্রিমি টেক্সচার চলে এসেছে। তো আমি একটা স্পেচুলা দিয়ে চারপাশের অংশগুলোকে মাঝখানে দিচ্ছি আর ভালো করে আরো 1 মিনিটের মতো বিট করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল বাটনেও একটা ক্লিক করে দেবেন, এতে আমি নিত্য কোনো ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। এখানে রান্নার তেল 1/3 কাপ দিয়েছি আর অরেঞ্জ এসেন্স হাফ টি স্পুন। এখন জাস্ট এটা 20 সেকেন্ডের মতো বিট করে নেব।
তো এরই মাঝে আমার বিট করা হয়ে গিয়েছে। তো এখানে সেই চিপে রাখা মালটার জুসটা দিচ্ছি হাফ কাপ, আর অরেঞ্জ জেস্ট 1 স্পুন। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে 1 স্পুন অরেঞ্জ ইমালশন আর অরেঞ্জ ফুড কালার হাফ স্পুন দিয়েছি। তো এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ফুড কালারটা অপশনাল, না দিলেও প্রবলেম নাই। তো এখন শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা যে আলতোভাবে মিক্স করতে হবে এমন না, জোরে মিক্স করলেও সমস্যা নেই, যেহেতু এটা পাউন্ড কেক। তো এখানে হোয়াইট ভিনেগার দিয়েছি হাফ টি স্পুনের মতো। তো আবার এটা ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো আমি 7 ইঞ্চি একটা পাউন্ড মোল নিয়েছি, সেখানে আমি বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। তো এখন ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর একটা কাঠির সাহায্যে আমি চারপাশে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে ভিতরে বাবলসগুলো চলে যাবে। আর এটা আমি হালকা একটু ট্যাপ করে নিচ্ছি। তো আমি এটা ওভেনে বেক করব। তো ওভেনটা আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছিলাম। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করেছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ড্রাই ফ্রুটটা দিলে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কাঠবাদাম এবং পেস্তা বাদাম গ্রেট করে কুচি করে দিয়েছি, তো আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো আমি ওভেন প্রি হিট করে রেখেছিলাম। তো 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা আমি 40 মিনিট বেক করব। তো প্রথমে আমি অন করে নিলাম, 40 মিনিট সেট করে নিয়েছি আর 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ফিরে এলাম 40 মিনিট পর। তো এখন একটা কেক টেস্টারের সাহায্যে চেক করে দেখব হয়েছে কিনা। তো ক্লিন এসেছে, তার মানে আমার পাউন্ড কেকটি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। তো ঠান্ডা হওয়ার পর আমি কেক মোল্ড থেকে আনমোল্ড করে নিচ্ছি। তো আমি উপরের বেকিং পেপারটা তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি এটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ এটা এতটাই সফট হয়েছিল কি বলবো আর টেস্টটা অনেক ভালো হয়েছিল। তো আপনারা আমার Recipe ফলো করে ট্রাই করলে আপনাদেরটাও এরকম পারফেক্ট হবে। তো এটা কিন্তু চুলাতেও বেক করা যায়। তো চুলায় 10 মিনিট প্রি হিট করে নিয়ে তারপর কেক মোলটা দিয়ে 40 মিনিট বেক করবেন, তাহলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে।
তো আপনাদের সাথে একটু শেয়ার করছি ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা খেতে খুবই ভালো হয়েছিল। তো আমি এটা বাসায় প্রায় প্রায় বানাই, আমার পার্সোনালি এটা খেতে খুবই ভালো লাগে। তো আপনারাও আমার Recipe ফলো করে ট্রাই করে দেখতে পারেন, আপনারাও বেস্ট রেজাল্ট পাবেন। তো আমার সাথে তখন যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Fearless.